ভূগোল বিষয়ের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। TISCO বা Tata Iron and Steel Company কোন নদীর সংযোগস্থলে গড়ে উঠেছে? সুবর্ণরেখা ও খড়কাই নদীর সংযোগস্থলে গড়ে উঠেছে। শীতল ফকল্যান্ড স্রোত কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে শীতল ফকল্যান্ড স্রোত দেখা যায়। ভারতের নবীনতম বন্দর কোনটি? পোর্ট ব্লেয়ার ভারতের নবীনতম বন্দর। ভারতের মুক্তার শহর কাকে বলা হয়? তুতিকেরিনকে ভারতের মুক্তার শহর বলা হয়। কোন তিথিতে জোয়ার অতি প্রবল হয়? অমাবস্যা তিথিতে জোয়ার অতি প্রবল হয়। তামিলনাড়ুতে জোয়ারকে কি বলে? চোলাস বলে। স্থানুশিল্পকাকেবলে? কাঁচামাল উৎপাদক অঞ্চলে যে শিল্প গড়ে ওঠে তাকে স্থানুশিল্প বলে। যেমন আখ উৎপাদক অঞ্চলে চিনি কল গড়ে ওঠে, লৌহ আকরিক উৎপাদক অঞ্চলে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠে পরিবহন ব্যয় কমানোর জন্য।